আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দুর্দান্ত রকমের সব কানের দুলের লেটেস্ট এবং ফ্যাশনেবল কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দের কানের দুলের কালেকশনটি পেয়ে যাবেন। তো চলুন পুরোটা ভিডিও দেখে নেওয়া যাক। এই কানের দুলের জোড়া দেখুন, রিং সিস্টেমের এক আনা, প্রাইস পড়বে নয় হাজার টাকা। এরপর এখানে এসপাশা রয়েছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, খুবই ভাইরাল এক জোড়া কানের দুল, দুই আনা, প্রাইস পড়বে আঠেরো হাজার টাকা। এর পরবর্তীতে এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, সিম্পলের মধ্যে দুই আনা, প্রাইস পড়বে আঠেরো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এক জোড়া এসপাশা রয়েছে চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে একজোড়া পাথরের টপ কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে দুই আনা এবং প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর আরেক জোড়া বিদেশি কানের দুল রয়েছে চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর এখানে একজোড়া সুই সুতা কানের দুল রয়েছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপর একজোড়া বিদেশি কানের দুল রয়েছে চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর একজোড়া পাশা কানের দুল রয়েছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এরপর আরেক জোড়া এসপাশা রয়েছে একটু লম্বার মধ্যে দুই আনা, প্রাইস পড়বে আঠেরো হাজার টাকা। এরপরের এসপাশা জোড়া দেখুন, এটির ওজন রয়েছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এই এসপাশাটা একটু বক্স সিস্টেমের মধ্যে, এটির ওজনও রয়েছে দুই আনা এবং প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এরপর আরেক জোড়া এসপাশা রয়েছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপর এক জোড়া ভাইরাল প্রজাপতি কানের দুল রয়েছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এরপরে কানের দুল জোড়া দেখুন, যারা একটু ইউনিক পাশা দেখেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন তিন আনা, আর এটির প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর, চার আনা, এটির প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, এটাও খুব ইউনিকের মধ্যে এক পাশা, এটার ওজনটা একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে ডিজাইনটা অনেক বেশি কিউট, ফুল সিস্টেমের মধ্যে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, সিম্পলের মধ্যে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, খুবই সুন্দর, এক আনার মধ্যে প্রাইস পড়বে নয় হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজন রয়েছে হচ্ছে চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এই কানের দুল জোড়া ওজন রয়েছে চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়ার ওজন রয়েছে চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, লাভ সিস্টেমের মধ্যে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে চেন সিস্টেমের তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এই বিদেশি কানের দুল জোড়া দেখুন, লাভ সিস্টেমের দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া খুবই সুন্দর, তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। আর এই ডিজাইন জোড়া একটু বড়র মধ্যে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা।